যখন স্বামী অধিক বেশি উত্তেজিত হবে, তার পুরুষাঙ্গে হাত দিয়ে আদর করে দিতে পারে, এতে করে স্বামী কিছুটা হলেও আনন্দ পাবে। অথবা পুরুষাঙ্গে নারিকেল তেল অথবা অলিভ অয়েল দিয়ে ম্যাসাজ করে দিতে পারে। এবং আমার ভিডিও নিয়মিত দেখেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। আপনার স্ত্রীর মাসিকের সময় সহবাস করা যাবে, কিভাবে যাবে এবং সেই পদ্ধতিটি কি, এই বিষয়টি নিয়ে আমি আজকে সংক্ষেপে আলোচনা করব। কোরআন এবং হাদিসের আলোকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। প্রিয় দিনী ভাই বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, তো আজকে আমি যে আলোচনাটি করব, এই আলোচনাটি সকলের জন্য খুবই প্রয়োজন, বিশেষ করে যারা বিবাহিত নারী পুরুষ তাদের জন্য বেশি প্রয়োজন। অনেক পুরুষ রয়েছে এক রাতে তিনবার চারবার যৌন মিলন করে থাকেন। সেই ক্ষেত্রে পিরিয়ডের সময় যদি সহবাস করতে না পারেন তাহলে ওনার মাথা গরম হয়ে যায়। এর সমাধান কি? হ্যাঁ, আমি আজকে বলবো। তবে আপনি যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একদম খোলামেলাভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা আমার এই ভিডিওটি স্কিপ করে যাবেন না। তবে আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং আমার ভিডিও নিয়মিত দেখেন। আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। আজকাল অনেক পুরুষ আছে স্ত্রীর সাথে যৌন মিলন না করে থাকতে পারেন না, তাই আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। কেননা পিরিয়ডের সময় স্ত্রীর যৌনাঙ্গ দিয়ে সহবাস করা হারাম, এই বিষয়ে কোরআনে স্পষ্ট উল্লেখ আছে। তবে আপনি যদি চান আপনি অন্য কৌশল অবলম্বন করে আপনার বীর্যপাত ঘটিয়ে চরম আনন্দ পেতে পারেন। এবং সেটি কিভাবে, সে সেটি যদি স্ত্রী চায় তাহলে স্বামীকে সহযোগিতা করতে পারে। যেমন যখন স্বামী অধিক বেশি উত্তেজিত হবে তার পুরুষাঙ্গে হাত দিয়ে আদর করে দিতে পারে, এতে করে স্বামী কিছুটা হলেও আনন্দ পাবে। অথবা পুরুষাঙ্গে নারিকেল তেল অথবা অলিভ অয়েল দিয়ে ম্যাসাজ করে দিতে পারে।
এবং স্ত্রী যদি চায় তার দুই স্তনের মাঝখান দিয়ে লিঙ্গ মৈথুন করে বীর্যপাত ঘটিয়ে সহবাসের সুখ পেতে পারে। স্ত্রী যদি চায় তাহলে স্বামীকে সহযোগিতা করতে পারে, কেননা নারীদের প্রতিটি অঙ্গই স্পর্শকাতর বা প্রতিটি অঙ্গে সেক্স রয়েছে। এই ক্ষেত্রে নারী চাইলে পুরুষকে সহযোগিতা করতে পারে, আর এতে করে স্বামী খুশি হবে এবং পরকীয়ায় জড়াবে না এবং আপনার স্বামী অন্য কোনো নারীর পিছনে ঘুরঘুর করবে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে ঝটপট কমেন্টে জানিয়ে দিন, আর কেমন ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি যদি একটুও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু।